ইনকিলাব, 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 ইনকিলাব। এই গোলামি না আজাদি, আজাদির মার্কা, 24-এর মার্কা, শাপলার মার্কা, 71-এর মার্কা, ইনকিলাবের মার্কা। খাল বিল সব জায়গা থেকে শাপলা কলি তুলবেন। তারপরে দাঁড়িপাল্লা আছে, দাঁড়িপাল্লা দিয়ে ইনসাফের সাথে মাপবেন, তারপরে রিকশায় করে জাতীয় সংসদের দিকে রওনা করবেন। পারবেন তো ইনশাল্লাহ? এইভাবে ঐক্য। ইনশাআল্লাহ 12ই ফেব্রুয়ারির নির্বাচন, এটা হলো দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন। 12ই ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশের রাজনীতি থেকে সন্ত্রাস এবং গুন্ডামিকে ঝাঁটাপেটা করে বিদায় করার নির্বাচন। 12ই ফেব্রুয়ারির নির্বাচন জুলাই যুদ্ধকে স্থায়ী রূপ দেওয়ার নির্বাচন। 12ই ফেব্রুয়ারির নির্বাচন বাংলাদেশ থেকে চিরতরে ফ্যাসিবাদকে হটানোর নির্বাচন। এই নির্বাচনে দুটি ব্যালট থাকবে, একটা হবে মার্কার ব্যালট, সেখানে আপনারা সিল মারবেন রিক্সা মার্কায়। আরেকটা ব্যালট থাকবে মার্কা ছাড়া, হ্যাঁ না ভোটের ব্যালট। সেই হ্যাঁ না, এটা গণভোট। এই গণভোটের ব্যালটে হ্যাঁ ব্যালটে সিল মারতে হবে ইনশাআল্লাহ। 1.5 সহস্রাধিক মায়ের কোল খালি করা জুলাইয়ের শহীদ, 30,000-এর বেশি যুদ্ধাহত জুলাই যোদ্ধা, যারা কেউ জীবনের তরে পঙ্গু হয়েছে, কেউ জীবনের তরে দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হয়ে গিয়েছে। এই 30,000 জুলাই যোদ্ধা আজও ধুকে ধুকে বাংলার মাটিতে তারা অপেক্ষার প্রহর গুনছে। সেই শহীদের রক্তের সঙ্গে যদি কেউ গাদ্দারি করতে চায়, বাংলার মানুষ তাদেরকে প্রতিহত করে দিতে হবে। তাই আপনারা আমার সাথে স্লোগান তুলুন, স্লোগান তুলুন, গণভোটে হ্যাঁ দিন, রিক্সা মার্কায় ভোট দিন। গণভোটে হ্যাঁ দিন। ভোট দিয়ে কি করবেন? বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকবেন? ভোট দেওয়ার পর আপনাদের এই ফসল, সোনার ফসলের মাঠ থেকে যেন কেউ চুরি করে নিয়ে যেতে না পারে, এই জন্য সন্ধ্যা পর্যন্ত ভোটের কেন্দ্রগুলোকে পাহারাদারি করতে হবে।
আপনারা ভোট কেন্দ্র থেকে ভোটের হিসাব বুঝে নিয়ে তারপরে সন্ধ্যা রাত পর্যন্ত যতক্ষণ লাগে প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে ভোটের হিসাব বুঝে নিয়ে তারপরে বাড়িতে ফিরবেন ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যে জোয়ার উঠেছে, গুন্ডামি আর সন্ত্রাসী করে জনতার এই ব্যালটের জোয়ারকে কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ পরিবর্তনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, প্রতি ধর্মের, সকল ধর্মের মানুষের অধিকার আদায়ের নির্বাচন। আগামী নির্বাচন নারী, শিশু, সব শ্রেণীর মানুষ, পুরুষ, নারী, পুরুষ সকলের অধিকার আদায়ের নির্বাচন। বাংলাদেশটাকে সকল বিভেদের দুয়ার বন্ধ করে দিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার নির্বাচন ইনশাআল্লাহ। আপনারা সকলেই, আর আছে মাত্র 3 দিন। কয়দিন? এই 3 দিন যার যার জায়গা থেকে সর্বশেষ চেষ্টাটুকু চালিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সফলতার জন্য দোয়া করবেন। করবেন তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য সমাগত, আমাদের বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। স্লোগান তুলুন আমার সাথে। ইনকিলাব, ইনকিলাব। ইনকিলাব, ইনকিলাব। এই গোলামি না আজাদি। আজাদির মার্কা। 24-এর মার্কা। শাপলার মার্কা। 71-এর মার্কা। ইনকিলাবের মার্কা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক। আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ দেখা হবে আবার বিজয়ের মিছিলে ইনশাআল্লাহ।